আসসালামু আলাইকুম। প্রাচীনকাল থেকে রহস্যের প্রতি মানুষের রয়েছে দুর্নিবার আকর্ষণ, আর এই আগ্রহের সূত্র ধরে একদিকে যেমন রহস্য ঘেরা পৃথিবীর অনেক অজানা বিষয় আমাদের কাছে পরিষ্কার হয়েছে, তেমনি অনেক কিছু রয়ে গেছে আগের মতোই ব্যাখ্যাহীন। তবুও রহস্য পাগল মানুষেরা প্রতি মুহূর্তে অদম্য নেশায় সকল রহস্যের নৈপথ্যের কারণ অনুসন্ধানে মেতে উঠেছে। বাংলাদেশেও বেশ কিছু রহস্যময় স্থান রয়েছে। অন্তরালের আজকের আয়োজনে আমরা বাংলাদেশের ৭টি রহস্যময় স্থান সম্পর্কে জানব। প্রতিটি জায়গার রহস্যের গল্প বা মিথ অনেকদিন ধরেই প্রচলিত। দর্শক, প্রথমে আমরা জানব বগাকাইন হ্রদ বা বগা লেক এর কথা। বগাকাইন হ্রদ বা বগা লেক বান্দরবান জেলা শহর থেকে প্রায় ৭০ কিলোমিটার দূরে রুমা উপজেলার কেওক্রাডং পর্বতের কাছে অবস্থিত বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার স্বাদু পানির হ্রদ। বগালেক ঘিরে বসবাসকারী বম উপজাতিরা বিশ্বাস করেন অনেক আগে এখানে ছোট ছোট বাচ্চাদের খেয়ে ফেলা ড্রাগন বাস করত। নিজেদের নিরাপত্তার কথা ভেবে গ্রামের লোকেরা ড্রাগনকে হত্যা করলে ড্রাগনের মুখ থেকে প্রচণ্ড আগুন বের হয়ে পাহাড়কে বিস্ফোরিত করে, আর তা থেকেই জন্ম নেয় এই লেক। বম ভাষার বগা অর্থ ড্রাগন। রুম উপজেলা পরিষদের লাগানো সাইনবোর্ডে বগা লেকের এমন রহস্যের কথাই লেখা রয়েছে। আজ পর্যন্ত বগালেকের গভীরতা নির্ণয় সম্ভব হয়নি। আবার প্রতি বছর অজানা এক কারণে এই লেকের পানির রং বদলে যায়, যা আজও এক অমীমাংসিত রহস্য। দ্বিতীয়ত আমরা জানব সোয়াচ অফ নো গ্রাউন্ড। মেঘনা নদী আর সাগরের মিলিত হওয়ার জায়গা বা মোহনাকে উপনিবেশ শাসনামলে ব্রিটিশরা সোয়াচ অফ গ্রাউন্ড বা অতল স্পর্শী নামকরণ করেন। তৎকালীন ব্রিটিশদের মতে সমুদ্রের এই জায়গাটির কোনো তল বা সীমানা ছিল না। অনেকে আবার সোয়াচ অফ নো গ্রাউন্ডকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খাত বলে মনে করেন। প্রায় 1,25,000 বছর পূর্বে তৈরি হওয়া এই সোয়াচ অফ নো গ্রাউন্ড এর গভীরতা পরিমাপ করা আজও সম্ভব হয়নি, যা কোনোদিন সম্ভব হবে কিনা সেটাই এক অপর রহস্য।
আমরা 3 নম্বরে জানব লালবাগ কেল্লার সুড়ঙ্গের কথা। লালবাগ কেল্লা নিয়ে বাংলাদেশের মুখে মুখে অনেক কাহিনী প্রচলিত আছে। বিশেষ করে লালবাগ কেল্লার সুড়ঙ্গ সম্পর্কিত আলোচনা বহুল প্রচলিত। ধারণা করা হয় জমিদারদের বিপদ থেকে বাঁচার শেষ উপায় হিসাবে এই সুড়ঙ্গটি ব্যবহার করা হতো। এই সুড়ঙ্গের বিশেষ রহস্য হলো, একবার এখানে প্রবেশ করলে আর ফিরে আসা যায় না, অর্থাৎ এই সুড়ঙ্গে প্রবেশকারীকে আর খুঁজে পাওয়া যায় না। লালবাগ কেল্লার সুড়ঙ্গের ভেতর খুবই অন্ধকার, সাধারণ টর্চের আলো এখানে কোনো কাজে আসে না। বর্তমানে বাংলাদেশ সরকারের নির্দেশে লালবাগ কেল্লার সুড়ঙ্গটি বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে এখনো রহস্যময় হয়ে থাকে লালবাগ কেল্লার এই সুড়ঙ্গটি। 4 নম্বরে আমরা জানব ফয়েজ লেকের কথা। সৌন্দর্য ও বিনোদনের জন্য ফয়েজ লেক একটি প্রসিদ্ধতম স্থান। তবে নজরকাড়া সৌন্দর্যের সাথে সাথে ফয়েজ লেককে ঘিরে নানান রকম গল্প প্রচলিত আছে। প্রায়শই শোনা যায় এখানে সাদা ও কালো পোশাক পরিহিত দুই রহস্যময় নারী ঘোরাফেরা করে। স্থানীয় মানুষদের মতে ফয়েজ লেকে এই দুইজন নারীর মৃত্যু হয়, কিন্তু তাদের অতৃপ্ত আত্মা থেকে লেক ছেড়ে কখনো তারা যায়নি। তবে এসব গল্পের এখন পর্যন্ত কোনো সত্যতা পাওয়া যায়নি, কিন্তু প্রচলিত ভুতুড়ে গল্পগুলো ফয়েজ লেককে আরো রহস্যময় করে তুলছে। 5 নম্বরে আমরা জানব চলন বিলের কথা। নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জেলা জুড়ে বিস্তৃত চলন বিল দেশি বিদেশি পর্যটকদের কাছে সমান আকর্ষণীয় একটি দর্শনীয় স্থান। 3 জেলা জুড়ে চলন বিলের বিস্তৃতি হলেও সিরাজগঞ্জ অংশ নিয়ে স্থানীয় মানুষদের মধ্যে প্রচলিত রয়েছে বেশ কিছু ভুতুড়ে গল্প, যা চলনবিল ভ্রমণে পর্যটকদের আগ্রহ আরো বাড়িয়ে তোলে। জানা যায় সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার অতি প্রাকৃত ক্ষমতার অধিকারী জমিদার কোনো এক অজ্ঞতা কারণে হঠাৎ করে মারা যান। জমিদারের মৃত্যুতে এখানে 3টি মন্দির গড়ে ওঠে এবং মন্দিরগুলো পর দিনই আপনা আপনি ভেঙে যায়। এরপর থেকে স্থানীয় লোকজনের সাথে ঘটে যাচ্ছে বিভিন্ন রহস্যময় ঘটনা, তবে আদৌ পর্যন্ত এর কোনো সত্যতা পাওয়া যায়নি। 6 নম্বরে আমরা জানব গানস অফ বরিশালের কথা। ব্রিটিশ শাসন আমলে বাকেরগঞ্জ হিসাবে পরিচিত বরিশালের তৎকালীন ব্রিটিশ সিভিল সার্জন প্রথম গানস অফ বরিশাল ঘটনাটি প্রকাশ করেন।
প্রতি বর্ষার শুরুতে অক্টোবর মাস থেকে ফেব্রুয়ারি পর্যন্ত গভীর সাগর থেকে কামান দাগার আওয়াজ আসতো, আর তখন ব্রিটিশরা মনে করতেন কোনো জলদস্যু আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। কিন্তু প্রতিবার অনেক খোঁজাখুঁজি করেও জলদস্যুর কোনো হদিস পাওয়া যায়নি। দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চল থেকে এক বা একাধিক কামান দাগার বিকট শব্দগুলো বেশি শোনা যেত। কোথা হতে এই অদ্ভুত কামানের শব্দ আসতো সেই রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি। জনপ্রিয় কবি সুফিয়া কামাল তার আত্মজীবনীতেও এই কামানের শব্দের কথা লিখে গেছেন। তবে 1950 সালের পর থেকে এই রহস্যময় কামান দাগার শব্দ আর শোনা যায়নি। 7 নম্বরে আমরা জানব চিকনকালা বা নিফিউ পাড়ার কথা। চিকনকালা বা নিফিউ পাড়া বাংলাদেশ এবং মায়ানমারের নো ম্যানস ল্যান্ডে অবস্থিত একটি রহস্যময় গ্রাম। এখানে হর হামেশা দাঁতালো শুকর, ময়ূর, বাঘ এবং ভাল্লুকের শব্দ শোনা যায়। এছাড়াও এলোমেলোভাবে চিতাবাঘের ছাল ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। চিকনকালার বাসিন্দাদের মতে বছরের অনির্দিষ্ট এক সময়ের গভীর বনের ভেতর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসে, আর তখন বনের মধ্যে কেউ আটকে গেলে সে আর ফিরে আসে না। কিছুদিন পর বনের ভেতরে তাদের মৃতদেহের খোঁজ পাওয়া গেলেও শরীরের আঘাতের কোনোরকম চিহ্ন থাকে না। বাংলাদেশের এ সকল রহস্যময় স্থানগুলো সম্পর্কে আপনার কি মতামত মন্তব্য করে আমাদের জানাবেন। ভালো লেগে থাকলে শেয়ার করুন বন্ধুদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।